বিশ্বকাপ শুরু হয়ে গেছে, বাংলাদেশ শ্রীলংকা ম্যাচ, উত্তেজনা উন্মাদনা সবার মাঝে বিরাজ করছে যারা বাংলাদেশের ক্রিকেট প্রতিনিয়ত ফলো করে থাকেন। চলুন কিছুটা অনুমান করার চেষ্টা করি বাংলাদেশ শ্রীলংকা ম্যাচে আসলে কি হতে পারে। প্রেডিকশন, বাংলাদেশ টিম নিয়ে কোনো কিছু প্রেডিক্ট করাটা খুব কঠিন একটা কাজ, তারপরেও 5টা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি, হয়তো একটাও মিলবে না। প্রথম প্রেডিকশন যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ দল যদি টসে জেতে, টসে জিতলে বাংলাদেশ দল আসলে প্রথমে ফিল্ডিং করবে। এটা আসলে কেন? এটার কারণটা হচ্ছে যে এখানে তিনটা খেলা হয়েছে, তিনটাতেই আসলে পরে যারা ব্যাট করেছে তারাই ম্যাচ জিতেছে। সো সেই ক্ষেত্রে নাজমুল শান্ত যদি টসে জেতে তাহলে সে আসলে প্রথমে ফিল্ড করার সিদ্ধান্ত নেবে বলে আমার কাছে মনে হয়। এটা গেল প্রেডিকশন নাম্বার 1। প্রেডিকশন নাম্বার 2, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে প্লেইং ইলেভেনে শেখ মাহাদিকে রাখা হবে, শেখ মাহাদি আসলে থাকবে। বাংলাদেশ প্রবাবলি তিনজন স্পিনার নিয়ে এই ম্যাচটা খেলবে বলে আমার কাছে আসলে মনে হচ্ছে। এটা গেল prediction number 2। Prediction number 3, Liton Kumar দাসের ব্যাটিং অর্ডার। আমার মনে হয় যে লিটন কুমার দাসকে ব্যাটিং অর্ডারে নাম্বার 3-তে খেলানো হবে এবং লিটন কুমার দাস প্লেইং ইলেভেনে থাকবে বলে আমার কাছে আসলে মনে হয়। নাম্বার 4, বোলারদের ভেতরে মুস্তাফিজুর রহমান অ্যাটলিস্ট 2টা উইকেট নিবে, 3টাও আসলে নিতে পারে, 2 উইকেট নিবে সেরকমটাই মনে হচ্ছে। আমরা তো চাই আসলে মুস্তাফিজ আরও ভালো বল করুক, দারুণ কিছু করে দেখাক, বাট আমার মনে হয় যে মুস্তাফিজ অ্যাটলিস্ট 2টো উইকেট নেবে। প্রেডিকশন নাম্বার 5, সেটা হলো সাকিব আল হাসান। সাকিব আল হাসান প্রবাবলি 30 প্লাসের একটা ইনিংস খেলবে সেটা মনে হয়। সো let's see, দেখা যাক। সো এই ছিল আমার 5টা প্রেডিকশন। এবার আমি আপনার প্রেডিকশন আসলে জানতে চাই, এবং আপনি কিন্তু প্রেডিক্ট করে পুরস্কারও জিতে নিতে পারেন নগদের সৌজন্যে। নগদ ইউজার আপনি যদি হয়ে থাকেন তাহলে নগদের অ্যাপে গিয়ে আপনি আসলে খেলা হবে নগদে, সেখানে পার্টিসিপেট করতে পারেন। আপনি প্রত্যেকটা ম্যাচ নিয়ে 10টা প্রেডিকশন করতে পারবেন। সর্বোচ্চ যার প্রেডিকশন ঠিক হবে সে প্রতিদিন প্রাইজ জিতবে, সপ্তাহ শেষে প্রাইজ জিতবে এবং গ্র্যান্ড প্রাইজও জিতবে। স্মার্টফোন, স্মার্ট টিভি এবং বাইক জেতার সুযোগ আসলে থাকছে। এবং ম্যাচ শুরুর 1 ঘন্টা আগে উইন্ডো কিন্তু ক্লোজ হয়ে যাবে, তার আগে আপনাকে প্রেডিক্ট করতে হবে। এবং কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আপনি পার্টিসিপেট আসলে করতে পারবেন। নগদ অ্যাপে যাবেন, এরপর মোর সার্ভিসে যাবেন, তারপর খেলা হবে নগদে, সেটা আপনি পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি পার্টিসিপেট করতে পারবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.